শীতের সব সবজির মধ্যে মূলো এমন একটা জিনিস যেটা দেখলেই কিন্তু আমরা নাক সিটকোই। আগে আমি মূলো একদম ভালোবাসতাম না ছোটোবেলায় খেতে, আর এখন মূলো খেতে আমার ভীষণ ভালো লাগে। সিজনে তো সিজনের সবজি খেতে তো ভীষণ ভালো লাগে, তো একটু আধটু ট্রাই করতেই হয়। আর মূলো দিয়ে এরকম ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি খেতে অনেক দিন ধরে ইচ্ছে করছিল, তাই মূলো থাকতে থাকতেই বাজার থেকে বলেছিলাম মূলো নিয়ে আসতে, সেই মূলো নিয়ে এসছে। মূলোটাকে ভালো করে একটুখানি ছাড়িয়ে তারপরে লম্বা লম্বা করে এরকম চচ্চড়ির মতন করে কেটে নিয়েছি, সাথে আলুও দিয়েছি। এবার ট্যাংরা মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এইদিকে কড়াইতে সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর মূলোটা দিয়ে দিয়েছি। এদিকে হাতে বেটে নিয়েছি অল্প একটু জিরে, লঙ্কা আর আদা, তারপর ভালো করে দিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। সিম্পল রান্না যেমন রান্না করে। তারপরে ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দিয়েছি হাত ভরে ধনে পাতা। তারপরে একটু ফুটে উঠলে নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা কারা কারা মূলো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে ভালোবাসো না তাও বলো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।